না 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 না,
আছে 2 মণ বলবো 5 মণ তা না, 5.5 মণ প্লাস করে পাবেন অ্যাভারেজ।
এভারেজে। আচ্ছা, দাম পড়বে 1,65,000 করে পার পিস।
1,65,000 করে নিব এবং 5.5 মণ প্লাস করে হবে।
আচ্ছা, এর ভিতর কি একটু দাম দরের সুযোগ আছে?
হালকা সালামি না দিলেই না।
সুপ্রিয় দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি মুংলি গ্রাম থেকে। এই গ্রামটি রাজশাহী জেলার চারঘাট উপজেলায় অবস্থিত। এই গ্রামের এবং রাজশাহী সিটি হাটের আমাদের নিয়মিত ব্যবসায়ী আমাদের জিয়া ভাই আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর বিগ বিগ সাইজের টোটাল 8 পিস শাহিওয়াল গরু কালেকশন করছে। এবং এই 8 পিস গরুই কিন্তু হচ্ছে আপনার একদম রেডি গরু, বিশাল চুটালা চুটালা বিশাল গন্ডার টাইপের কিন্তু গরুগুলো আছে। তো এই গরুগুলো আমাদের জিয়া ভাই কেমন দামে বেচাকেনা করতে চাচ্ছে বা কেমন হলে বেচাকেনা করবে আপনাদের মাঝে সে সম্পর্কে একটা ধারণা দেওয়ার চেষ্টা করবো। গরুগুলো যদি আপনারা নিতে চান সরাসরি জিয়া ভাইয়ের বাসায় এসে দেখে শুনেও নিতে পারবেন এবং অনলাইনেও কিন্তু কথাবার্তা বলে গরু নিতে পারবেন। তো চলুন আমরা কথা বলবো একটু জিয়া ভাইয়ের সাথে এবং এই 26 কুরবানির উপযোগী সুন্দর সুন্দর গরুগুলা কেমন দরদাম চাচ্ছে তা আপনাদের মাঝে একটু তুলে ধরবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ব্যবসা বাণিজ্য কেমন চলছে এখন?
ব্যবসা বাণিজ্যের অবস্থা মোটামুটি একটু ভালো,
আচ্ছা, গরুর চাহিদা এখন কেমন ভাই চলছে?
খুবই ভালো চাহিদা।
চাহিদা তো আগের চেয়ে অনেক বাড়ছে,
হ্যাঁ, আমাদের হাটেও চাহিদা ভালো এবং প্লাস অনলাইনেও আমাদের মোটামুটি চাহিদা আছে।
অনলাইনে আল্লাহর রহমতে চাহিদা আছে। আচ্ছা জিয়া ভাই,
প্রত্যেকটা ভিডিওতে আমি গরু সেল করে দিচ্ছি ইনশাল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ। তো আজকে আমার দর্শকদেরকে কয়টা দেখাবেন গরু?
আজকের কালেকশন 8 পিস,
8 পিসই তো ভাই একদম সুপার হিট কালেকশন।
একবারে গন্ডার, হাই গন্ডার যাক বলা হয়, গরুর দিক তাকান, সব শাহিওয়াল প্লাস সব দাতা গরু প্রত্যেকটা।
হ্যাঁ, সবই শাহিওয়াল, প্রতিটাই দাতা গরু।
শুধু এদেন একটা গরুটা দাঁতে নাই, দেখেন এটাও দেখে দেখাই দেয় আপনাকে, একটা গরু দাঁতে নাই, তবে ফাঁক হয়েছে, অল্প সময়ের মধ্যে পড়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, এইটা শুধু দাঁতে নেই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর বাদ বাকি তো সবই বিশাল চুটালা চুটালা মাশাআল্লাহ, যথেষ্ট মানে হাই কোয়ালিটি, একদম হাই রেঞ্জের গরু।
7 পিসই দাতা। হ্যাঁ, হাই কোয়ালিটি মানে সামনে কোরবানি আমাদের এখন, মানে আমাদের শুধু ব্যবসার দিক তাকালে হবে না, একটা খামারি জানে লাভজনক করতে পারে অল্প সময়ের মধ্যে, সেই খেয়াল আমাদের রাখতে হবে ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, মানে খামারি বাঁচলেই তো আপনারাও বাঁচবেন।
হ্যাঁ, খামারে যদি লাভ করতে পারে আমরা আগামী তো খামারের কাজ গরু বেচতে পারবো ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা, তো জিয়া ভাই, যেহেতু আজকে আমরা 8 পিস গরু দেখাবো, 8 পিসই বড় বড় সাইজের গরু আছে, এই 8 পিসই তো কুরবানিতে বের হয়ে যাবে।
জি ভাই ইনশাল্লাহ।
তো এগুলা কেমন দামে ছাড়বেন আজকে?
আজকের একটা ধামাকা অফার দেবো ইনশাল্লাহ। আমি 8 পিস গরু কোনো ভাই যদি একসঙ্গে নিতে চাই তাহলে 8 পিস একবারে ধামাকা অফার, আর যদি সিঙ্গেলে সিঙ্গেলে নিতে চাই তো সিঙ্গেল সিঙ্গেলও দেবো ইনশাল্লাহ।
হ্যাঁ, একদম সীমিত রেট, মানে সিঙ্গেল সিঙ্গেলও নিতে পারবে এবং লটেও ধামাকা অফারে নিতে পারবে।
হ্যাঁ, লটেও ধামাকা অফার। হ্যাঁ
তো চলুন তাহলে গরুগুলো একটু দেখাই আমার দর্শকদেরকে।
দেখান ভাই, দেখান, সিঙ্গেলে সিঙ্গেলে দেখান।
দর্শক বন্ধুরা, সিরিয়ালের 1 নাম্বার গরু মাশাআল্লাহ খুব সুন্দর হাই কোয়ালিটির একটি গরু। দর্শক শিংগুলা দেখেন, চুক্কা শিং, লাভি কম্বল, মাশাআল্লাহ কম্বলটা কিন্তু বেশ চওড়া, চাম রাবারের মতো কিন্তু টানলে চলে আসতেছে।
কলার কম্বল,
জিয়া ভাই, কি জাতের গরু এটা?
এটা 100 শাহিওয়াল ভাই,
100 শাহিওয়াল, মাশাআল্লাহ খুব সুন্দর দেখার মতো 100 শাহিওয়াল জাতের গরু। পাগুলা দেখেন বেশ মোটা, স্ট্রেট, খুব সুন্দর ফ্রেশ গরু এক কথায়। ওজন কেমন আইতে পারে ভাই এখন?
ওজন 6.5 মনে হবে ভাই।
6.5 মণ। দাঁত তো হয়ে গেছে না ভাই এটার?
জি ভাই, 2 দাঁত।
আচ্ছা দর্শক, দাঁতে দুইটা, একদম সুপার ডুপার কালেকশন আছে আজকে আমাদের জিয়া ভাইয়ের কাছে। টোটাল 8 পিসের একটা প্যাকেজ আছে, একদম হাই কোয়ালিটির, দাঁতে দুইটা, 6.5 মণ প্লাস ওজনের একটি গরু। দাম কত চাচ্ছেন ভাই এটা সিঙ্গেলে?
ভাই দাম চাইলে তো মেলা চাওয়া যাবে, গিরস চাইছিল আমার কাছে 2,30,000, আসলে আমি ওইভাবে চাইবো না, আমি দর্শকের কাছে গরু বেচবো, খামারি যাতে লাভ করতে পারে সেই উদ্দেশ্য আমাদের।
2 লক্ষ। আচ্ছা অবশ্যই
আমি 1,85,000 হলে ছাড় দেবো ভাই। জি ভাই, জি।
1,85,000 হলে ছেড়ে দিবেন। এরপরে কি একটু সুযোগ সুবিধা আছে ভাই কথা বলার?
হালকা হালকা কথাবার্তার সাপেক্ষে হবে ইনশাল্লাহ ওটা।
আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে সেটা হবে।
জি জি,
আচ্ছা দর্শক, 1,85,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। এর ভিতরে আপনারা হালকা আলাপ আলোচনা করতে পারবেন, যদি করতে চান সেক্ষেত্রে সরাসরি এসেও করতে পারবেন এবং ফোনের মাধ্যমেও করতে পারবেন। 2 নম্বরটা একটু দেখি আমরা।
দেখান ভাই।
মাশাআল্লাহ দর্শক, হ্যাঁ 2 নম্বরটা কিন্তু আরও গন্ডার এবং প্রতিটা গরুই দর্শক সৌন্দর্যে ভরা। আপনারা যদি সরাসরি এসে দেখেন আরও ভালো লাগবে গরুগুলা, এবং ফুল ফ্রেশ চকচক করতে আছে কিন্তু একদম কিন্তু ফ্রেশ গরু। এটা কি জাতের ভাই?
এটা 100 শাহিওয়াল ভাই।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু 100 শাহিওয়াল জাতের একটি গরু এবং দাঁতে দুইটা হয়ে গেছে না ভাই?
জি ভাই, দুই দাঁত।
আচ্ছা দর্শক, এটাও কিন্তু দাঁতে দুইটা, এই যে বিশাল শিং আছে, লাভি কম্বল বেশ ভালো আছে, একদম সুস্থ সবল, কোয়ালিটি ফুল। এটার ওজন কেমন আসবে ভাই এখন?
এটার ওজন 6 মণ প্লাস হবে ভাই।
6 মণ প্লাস।
জি ভাই,
আচ্ছা আচ্ছা দর্শক, 6 মণ প্লাস ওজনের কিন্তু এটাও। এটা কত চাচ্ছিলেন?
এটা মোটামুটি চাওয়া দাম 2,10,000 চাইবো না, এটা 1,82,000 হলে ছাড়া যাবে ভাই।
এটা 1,82,000 হলে ছেড়ে দিবেন।
82,000।
আচ্ছা দর্শক, এর ভিতরেও কিন্তু আপনারা আলাপ আলোচনা করতে পারবেন। 1,82,000 টাকা হলে কিন্তু ভাই ছেড়ে দিবে। এর ভিতরে কথাবার্তা বলা যাবে ভাই একটু?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা দর্শক, আপনারা আলাপ আলোচনা করে কিন্তু গরু নিতে পারেন আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে।
গরু খেয়াল করেন না, গরু কি।
দর্শক আপনারা যখন আসবেন এসে কিন্তু আরও পছন্দ হবে অবশ্যই। পছন্দ হওয়ার মতোই কিন্তু গরু নিয়ে আসে সবসময়। আজকেও কিন্তু তিনি নিয়ে এসছে সব একদম হাই পার্সেন্টেজের শাহিওয়াল। আচ্ছা এটা লাস্ট 1,82,000 নাকি ভাই?
জি ভাই,
আচ্ছা আচ্ছা, পরেরটা একটু দেখি আমরা। 3 নাম্বারটা, মাশাআল্লাহ, এগুলো তো ভাই বিশাল হাইটের গরু ভাই।
দেখেন 3 নম্বর কালেকশন, খুবই ভালো মানের কালেকশন, কালারফুল, হেভি কালার, হাইটে ভালো আছে, প্লাস দাঁতে দুইখান, শিং মাথা ভালো করে দেখান।
আচ্ছা দর্শক এই যে দেখেন, গরু দেখবেন তো পাগল হয়ে যাবেন জিয়া ভাইয়ের কালেকশনে।
হ্যাঁ জি ভাই, গরু এগুলান খাওয়ালেই টাকা ধরবে ভাই, 5 টাকা খাওয়াবেন 25 টাকা বাড়বে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো জিয়া ভাই এটা কি শাহিওয়াল?
এটা 100 শাহিওয়াল ভাই, দাঁতে দুইখান ভাই।
আচ্ছা এটা দাঁতে কি অবস্থা? আচ্ছা দর্শক, এটা হচ্ছে দাঁতের দুইটা, 100 বিডের শাহিওয়াল জাতের গরু। এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এটার ওজন মোটামুটি আনুমানিক 6.5 মণ
6.5 মণ। আচ্ছা আচ্ছা দর্শক, মোটামুটি কিন্তু 6.5 মণের মতো আসবে গরুটার ওজন। মাংসের ওজন পাবেন কিন্তু আপনারা, এবং বিশাল বডির, বিশাল দেহের সুস্থ সবল গরু। দর্শক দেখেন, এক কথায় অসাধারণ। কত চাচ্ছেন ভাই এটা?
ভাই। এটাও চাইবো 2,15,000-20, চাওয়া যাবে না আসলে, 1,86,000 হলে ছাড়া যাবে। জি ভাই, 1,86,000।
1,86,000 টাকা। আচ্ছা আচ্ছা, এর ভিতর কি আলাপ আলোচনা করা যাবে?
আলাপ আলোচনা তো অবশ্যই,
আচ্ছা দর্শক, 1,86,000 টাকায় দেখেন বিশাল দানব আকৃতির গরু নিতে পারবেন। তবে এর ভিতরেও কিন্তু দাম দরের সুযোগ সুবিধা আছে, এবং প্রতিটা গরুরই কিন্তু ডাবল মাজা, ডাবল বডির, এক কথায় লাল কালারের শাহিওয়াল গরু।
সব দিক দিয়ে ডাবল ডাবল আছে, অসুবিধা নাই।
পরেরটা একটু দেখি আমরা, 4 নাম্বার গরু, মাশাআল্লাহ আরো সুন্দর, আরো কোয়ালিটি ফুল, আরো সৌন্দর্যে ভরা।
4 নম্বর গরুটা আরও ভালো কালেকশন দেখেন,
এটা কি জাতের ভাই?
এটাও 100 শাহিওয়াল ভাই।
এটাও শাহিওয়াল জাতের গরু।
জি ভাই,
দর্শক দেখেন চামটা দেখেন, একদম কিন্তু পাতলা চাম, হ্যাঁ, এবং মাথা চুটটা দেখেন বেশ উঁচা লম্বা কিন্তু আছে গরুটাও। আচ্ছা, এটার ওজন কেমন আসবে ভাই?
ভাই এটার ওজন 6 মণ প্লাস হবে।
6 মণ প্লাস। আচ্ছা, এটা কেমন চাচ্ছিলেন 4 নাম্বারটা?
এটাও চাইবো 200-র উপরে, আসলে চাওয়া যাবে না ভাই, 1,80,500 হলে ছাড়া যাবে।
আচ্ছা, 1,80,500 টাকা। আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে আপনার 4 নাম্বার গরু, বিশাল দেহের শাহিওয়াল জাতের গরু। 1,80,500 টাকায় কিন্তু এই বিশাল কম্বলালা কিন্তু গরু নিতে পারবেন এবং সৌন্দর্যে ভরা।
আর শিং মাথা দেখেন না কত সুন্দর, অল সাইড ভালো এর, একবারে শিংয়ের পরে কুরবানি, চূড়ার পরে কুরবানি বেচা কেনা হয় ভাই।
আসলে কুরবানির সময় কিন্তু এই শিঙালা, আচ্ছা শিঙালা গরু কিন্তু বেশিরভাগ চাহিদা থাকে এবং সব সময় কিন্তু চাহিদা চুঙ্গে থাকে।
চাহিদা মানে কি, ফুল চাহিদা এইসব গরুর।
হ্যাঁ, 1,80,500 টাকা হলে কিন্তু এই গরুটা নিতে পারবেন।
80,500।
পরেরটা একটু দেখি আমরা।
হ্যাঁ দেখেন।
5 নাম্বার গরু, মাশাআল্লাহ একদম লাল টকটকে।
জি ভাই 5 নম্বর। এটার কথাও বলে বোঝানো যাবে না গরু আসলে।
আসলে কোনটা থুয়ে কোনটার প্রশংসা করব, হ্যাঁ প্রতিটাই গরুই কিন্তু প্রশংসনীয় এবং
জি ভাই আমার কালেকশন প্রত্যেকটা গরু 120-20 কালেকশন। কোনো গরু আপনার আমি যা হয়তো একটা 1 লাখের কিনছি, কিংবা একটা 1.5 লাখের কিনছি, একটা 30,000 কিনছি, না, আমার গরু প্রত্যেকটা গরু কাছাকাছি দাম, সেম সেম কাছাকাছি দাম।
সেম সেম প্রায়। যে ভাই আমি তো একটা জিনিস খেয়াল করেছি, আমি যতদিন ধরে আপনার প্রতিবেদন করতেছি আসলে সবই কিন্তু এই বিশাল চুট থাকতে হবে, শিং থাকতে হবে এবং লাল কালার থাকতে হবে, হ্যাঁ, এবং কোয়ালিটি হইতে হবে।
হ্যাঁ লাল কালার থাকা লাগবে। হ্যাঁ কোয়ালিটিও সেই কোয়ালিটি
আসলে এই ধরনের গরুগুলা কিন্তু আপনি বেশি সবসময় কালেকশন করতেছেন এবং বিক্রিও হইতে আছে আল্লাহর রহমতে।
প্রচুর। এবার ইনশাল্লাহ মেলা গরু বিক্রি করলাম অনলাইনে ভাই।
তো দর্শক আপনারা যদি এই ধরনের গরু নিতে চান আসতে পারেন আমাদের জিয়া ভাইয়ের কাছে। আচ্ছা, এটা দাঁতে দুইটা হয়ে গেছে না ভাই?
জি ভাই 2 দাঁত। আর শিং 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 খাড়া, চুরটা দেখেন, চূড়াটা খাড়া, একবারে তত্তরি খাড়া, অল সাইড দেখেন না কত সুন্দর কালেকশন বৈশিষ্ট্য দেখেন।
5 নাম্বারটা এই যে দর্শক দেখেন বন্ধুরা, খুব সুন্দর বিগ বডির গরু, সৌন্দর্য ভরা এক কথায়। এটার ওজন কেমন আসবে ভাই?
এটার ওজন 6 মণ প্লাস হবে ভাই।
6 মণ প্লাস।
জি ভাই
আচ্ছা, এটা কত চাচ্ছিলেন?
এটাও বরাবর চাবো, আসলে 2 লক্ষের উপরে প্রত্যেকটা করে আমাদের কাছ থেকে চাইছিল, কিন্তু আমরা চাচ্ছি না।
প্রতিটা গরুই তো প্রায় সেম সেম কাছাকাছি দাম,
এটা নেবো আপনার কাছ থেকে 1,76,000।
1,76,000।
জি ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, এটা হচ্ছে 1,76,000 টাকা দাম। তবে এর ভিতরে দাম দর করতে পারবে একটু নাকি ভাই?
জি ভাই
আচ্ছা দর্শক, এর ভিতরেও কিন্তু আপনারা হালকা পাতলা একটু দরদাম করতে পারবেন। দেখেন গরু যদি সুস্থ না থাকে সেক্ষেত্রে কিন্তু এভাবে কিন্তু নড়াচড়া করবে না, ঠিক আছে?
নড়াচড়া করবে না। জি জি ভাই।
আর এই গরু যদি ছাড়া যায় একদম কিন্তু দাবড়াই নিয়ে বেড়াবে।
জি
হ্যাঁ, একদম কিন্তু চালু গরু, সুস্থ সবল, শরীরও কিন্তু মাশাআল্লাহ বেশ ভালো আছে। 1,76,000 না ভাই?
জি ভাই
1,76,000 টাকা দাম, এর ভিতরে হালকা দাম দর করার সুযোগ আছে। তো চলুন আমরা পরেরটা একটু দেখি আমরা। 6 নাম্বার গরু। হ্যাঁ, এই যে দেখেন কোনটা থেকে কোনটা দেখাবো। 6 নাম্বারটা কি জাতের গরু ভাই?
এটাও 100 শাহিওয়াল ভাই।
আচ্ছা, এটাও কিন্তু 100 শাহিওয়াল জাতের গরু।
গরু জাতের মধ্যে কোনো অংশে কেউ কমা না,
বা জাত মান কোয়ালিটি দেখে যদি দর্শক আপনারা গরু নেন অবশ্যই কিন্তু ভবিষ্যতে লাভবানই হবেন আপনারা। হ্যাঁ অবশ্যই।
অবশ্যই আগে জাত চিনতে হবে ভাই।
তো এটা দাঁতে কি অবস্থা ভাই?
এটাই শুধু দাঁতে নাই ভাই, তাছাড়া প্রত্যেকটা গরু আমার দাঁতা।
এটা আচ্ছা, এটা মনে হয় ফাঁক হয়েছে শুধু নাকি?
অবশ্যই একটু জন্য দাঁত পড়ে না, দাঁত বের হচ্ছে সাইড দিয়ে, অল্প সময়ের মধ্যে পড়বে, 15 দিন সময় লাগবে ভাই।
আচ্ছা, হয়তো বা পরে যাবো অল্প দিনের ভিতরে। আচ্ছা, এখন ওজন কেমন আসতে পারে?
এখন ওজন মোটামুটি ধরেন 5 মণ প্লাস হবে ভাই।
5 মণ প্লাস।
জি ভাই এটার দাম নিব আপনার কাছ থেকে, দাম চাইবো না 1,95,000 90 বহু দাম চাইছে, আপনার কাছে চাবো না, 1,72,000।
আচ্ছা, কত চাচ্ছেন এটা জিয়া ভাই? 1,72,000।
জি ভাই।
আচ্ছা, এর ভিতরে দাম দরের সুযোগ আছে একটু।
জি ভাই সুযোগ আছে।
আচ্ছা বন্ধুরা, 1,72,000 টাকা ভাই চাচ্ছে এটা। এর ভিতরেও কিন্তু আপনারা দাম দর করার সুযোগ পাবেন। আপনারা সরজমিনে এসে দেখে শুনে কিন্তু গরু নিতে পারেন আমাদের জিয়া ভাইয়ের কাছ থেকে। পরেরটা একটু দেখি আমরা। 7 নাম্বার গরু আজকের কালেকশনে 7 নাম্বার, বিস্কিটের সাথে লাল কালার গরু।
7 নম্বর কালেকশান। গরু কাকে বলে দেখেন। হ্যাঁ জি ভাই, এই কালারগুলো খুবই ভালো ভাই, এবং চলেও ভালো,
হ্যাঁ, এবং লাভি কম্বল মাশাআল্লাহ, মানে লাল কালার এবং এই কালারটা বেশি চলে নাকি?
বেশি চলে ভাই।
আচ্ছা, তো এটা দাঁত হয়ে গেছে না ভাই?
এ দুই দাঁত ভাই,
আচ্ছা, এটা কিন্তু দাঁতে দুইটা হয়ে গেছে। এটার ওজন কতটুকু আসবে ভাই এখন?
এটার ওজন মোটামুটি ধরেন 5.5 মণ প্লাস হবে।
5.5 মণ প্লাস। আচ্ছা বন্ধুরা, এটা কিন্তু বিশাল বডির একটি গরু, ডাবল বডির, 5.5 মণ প্লাস ওজনের একটি শাহিওয়াল জাতের গরু। এটা কেমন কি চাচ্ছিলেন ভাই?
এটা নেবো আপনার কাছ চাইলে 90-95 চাওয়া যাবে 1 লক্ষ, আসলে ওটা না, 1,72,000 হলে ছাড়া যাবে।
1,72,000 হলে ছেড়ে দিবেন।
জি ভাই।
আচ্ছা, তারপরে যদি দর্শক বন্ধুরা আসে সেক্ষেত্রে একটু আলাপ আলোচনা করা যাবে এবং লটেও নিতে পারবে।
হ্যাঁ, আলাপ আলোচনা সিঙ্গেল সিঙ্গেলেও নিলে হবে, আবার একসঙ্গে লট আকারে নিলেও হবে।
আচ্ছা আচ্ছা, পরে লাস্ট কালেকশন আজকের আমাদের জিয়া ভাইয়ের 8 নাম্বার গরু মাশাআল্লাহ।
গরু কাক বলে ভাই দেখেন,
আসলে শুরুও করছি ভালো থেকে, শেষও কিন্তু হচ্ছে ভালো থেকে।
শেষেও কিন্তু ভালো।
আসলে কেউ চেয়ে কেউ কিন্তু আজকে কম নাই। এটাও দাঁতে দুইটা, চামচুমগুলো বেশ পাতলা আছে, লাভি কম্বল মাশাআল্লাহ বেশ ঝুলন্ত আছে।
জি ভাই, লুজ ঢিলা কত দেখেন চামড়াগুলা।
হ্যাঁ, এই যে দেখেন, খালি কম্বল দেখেন এবং কানকুন মাথা সবকিছু দেখে কিন্তু আপনারা গরু নেওয়ার চেষ্টা করবেন। এবং খুবই কোয়ালিটি হাই মানের কিন্তু গরু আজকে নিয়ে এসেছে আমাদের জিয়া ভাই। আচ্ছা জিয়া ভাই, এটা কেমন চাচ্ছিলেন?
এটা চাইলে চাওয়া যাবে 1,90,000 92, আসলে ওটা না, 1,75,000 হলে ছাড়া যাবে ভাই। জি ভাই,
1,75,000। আচ্ছা, এর ভিতরে দাম দরের সুযোগ আছে।
হালকা সালামি অবশ্যই হবে, আলাপ আলোচনা করতেই হবে, না করলেই না।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, এই ছিল আমাদের জিয়া ভাইয়ের আজকের কালেকশনে বিগ বিগ সাইজের মাথা নষ্ট করা টোটাল 8 পিস গরু। এবং এই 8 পিস গরুই কিন্তু আপনারা লটেও নিতে পারবেন এবং সিঙ্গেলেও নিতে পারবেন। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন বা নিবেন সরাসরি এসেও কিন্তু দেখে শুনে নিতে পারবেন এবং অনলাইনেও কিন্তু নিতে পারবেন। তো জিয়া ভাই, যেহেতু আজকে একদম সুপার ডুপার কালেকশন নিয়ে এসেছেন আপনি আমার দর্শকের জন্য, কেউ যদি এই 8 পিস গরু একসাথে লট আকারে নিতে চায় সেক্ষেত্রে কেমন দামে ছাড়ার টার্গেট আছে?
জি ভাই, জি ভাই, আসলে সিঙ্গেলে সিঙ্গেলে দাম চাইছি, ল টাকার কিন্তু আমি এখনও দাম চাই না।
হ্যাঁ, না না,
আমি এখন আসলে একটা সুপার কালেকশান, যেহেতু আজকে একটা অফার দিব একবারে, সেই অফার যে অফার মানুষ ঘুমের ঘরে মানে স্বপ্নে দেখেও বুঝেনি, কিন্তু আজকের অফারটা বুঝবে।
আচ্ছা,
আমি যা চাইছি 85, 86, 75, 80, 70, 72, বহু এক একটা এক এক রকম দাম চাইছি।
হ্যাঁ, 86, 75 এরকম চাইছে, এরকম বলছেন।
আসলে ওটা না, আমি একবার একটা চিপস রেট দিব। হ্যাঁ, চিপস রেটটা হলো একসঙ্গে যদি কোনো খাবারে নিতে যায় 8 পিস একসঙ্গে নিলে 1,65,000 করে নেবো আমি ভাই, per piece 65 করে।
হ্যাঁ, 8 পিস একসাথে, 8 piece per piece 1,65,000। এভারেজে ওজন কেমন আসবে জিয়া ভাই?
অ্যাভারেজ ওজন আমি 6.5 মণ দিছি, 6 মণ দিছি, 5.5 মণ দিছি।
হ্যাঁ হ্যাঁ,
আসলে গড়গড়ান যদি অ্যাভারেজ একটা করতে যাই আমরা, আসলে আমরা অনলাইনে কথাবার্তা বললে আমরা এক্সেস কথাবার্তা বলবো না, আছে 2 মণ বলবো 5 মণ তা না, 5.5 মণ প্লাস করে পাবেন অ্যাভারেজ।
না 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 না, এভারেজে।
আচ্ছা, দাম পড়বে 1,65,000 করে পার পিস।
এক লক্ষ পঁয়ষট্টি করে নিব এবং 5.5 মণ প্লাস করে হবে।
আচ্ছা, এর ভিতর কি একটু দাম দরের সুযোগ আছে?
হালকা সালামি না দিলেই না, হালকা স্যাম্পল একটু কথাবার্তা হবে।
আচ্ছা, তো দর্শক, হ্যাঁ দর্শক বন্ধুরা, এখানে 8 পিস সুপার ডুপার কালেকশনের গরু আছে। 8 পিস গরু লট আকারে 1,65,000 টাকা করে পড়বে। এর ভিতরে আপনারা সীমিত আলাপ আলোচনা করতে পারবেন। অ্যাভারেজে ওজনের বিষয় আপনার 5.5 মণ করে। আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন অথবা অনলাইনেও নিতে পারবেন। যদি নিতে চান সরাসরি চলে আসতে পারেন রাজশাহী জেলার চারঘাট উপজেলা মুংলি গ্রামে জিয়া ভাইয়ের বাসায়। এবং আজকে এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।